না না সাহেব, আমি এই জমি বিক্রি করব না। এই জমি কেন বিক্রি করব? এই আবাদি জমি সব শেষ হয়ে যাইতেছে। আপনারা মিল কারখানা করে আমাদের আবাদি জমি সব শেষ করে দিতেছেন। আমরা আবাদ করব কোথায়? যতটুকু জমি এইটুকুতে আবাদ করে আমরা ন্যায্য ফসলের দাম পাই না। আমরা টাকা পয়সা কি ভালো যেটুকু পাওয়ার দরকার সেটা পাইতেছি না। আর আপনারা আমাদের এই জমিটুকু গ্রাস করতে চাইতেছেন, এটা নিয়ে মিল কারখানা করতে চাইতেছেন। না না সাহেব, এটা আমাদের সম্ভব না, এটা আমি দিতে পারবো না। সবাই দিলেও আমি দেবো না।
এ ভাই, ভাই এদিকে একটু আসেন তো।
আমাকে ডাকছেন কেন?
জি জি, আপনাকে ডাকছি। আমার স্যার আছে, একটু কথা বলবো।
আমি তো কাজ করতেছি, আমার পাকা দানা পোকা ধরছে, বীজ দেওয়ার জন্য আমি আইছি।
আসে আমার স্যার ওই যে এখানে, একটু আসেন।
কই আপনার স্যার কই? আচ্ছা ঠিক আছে, যান দেখি, আমি কিন্তু দেরি করতে পারবো না।
আচ্ছা আচ্ছা আসেন।
আচ্ছা যান, ঠিক আছে,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই জমি কি আপনার?
হ্যাঁ, এই জমি আমার।
ও আমার স্যার আছে, একটু আপনার ডাকছে, একটু আসেন এদিক,
কেন আপনি স্যার ডাকছে? আমার জমিতে আমি কাজ করতেছি, কোনো দরকার?
আসলেই বুঝতে পারবেন। আসেন। জি জি আসেন
এ জমিটা নষ্ট হয়ে গেছে আমার, তো জানতি আপনি স্যার কি কয়।
আসেন। এ ভাই একটু এদিকে আসেন তো, আমার স্যার একটু ডাকছে।
কেন ভাই? আচ্ছা তাহলে চলেন।
চলেন একটু ডাকছে যাই আমরা সবাই, দেখি বলে শুনে আসি।
আচ্ছা চলেন আসেন। স্যার এদেরকে ডেকে নিয়ে আসছি।
ও আপনারা সবাই আসছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন সবাই?
জি আল্লাহ রাখছে বলে আমাদের ডাকছেন?
জি জি জি। এই জমিগুলো কি সব আপনাদের?
হ্যাঁ আমাদের জমি এগুলা।
ও, আমি ওই ঢাকা থেকে আসলাম আর কি আপনাদের এলাকায়।
ও আচ্ছা আচ্ছা, কি মনে করবেন আসলেন?
ও, আপনার কতটুক জায়গা আছে এই জায়গায়?
ও আমার এখানে যে ধানের ক্ষেত্রে দেখতেছেন, এখানে আমাদের দুই বিঘা জমি আছে, এটা আবাদ করি, এটা ইনশাল্লাহ আমাদের অনেক ভালো ফলন দেয়, এটাতে আমরা চলা চলি আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আপনাদের। ও, তার মানে আপনার দুই বিঘা আছে।
হ্যাঁ হ্যাঁ।
কতটুক জমি আছে?
আমার জমি আছে এনে এক বিঘা।
ও যাক ভালো। আপনার কতটুক আছে?
আমার তো এখানে দুই ঘন্টা জমিন আছে।
ও চাচা, আপনার কতটুক জমি আছে?
দেড় দেড় ভাই আছে।
ও, আপনাদের এই জমিগুলো আমি কিনতে চাই, এই জমিগুলো আমার কাছে বিক্রি করেন।
না না, আমরা তো জমি বেচবো না, আমরা জমি বেচবো না। তার কারণ এই জমিতে ফসল ফলাই, এই জমিতে ফসল ফলায় আমরা জীবিকা নির্বাহ করি, আমরা দুটো টাকা আয় করি, এই টাকা দিয়ে আমরা পোলাপানের লেখাপড়া করাই, সংসার চলাই, বিভিন্ন খাতে আমরা ব্যবহার করি। এই জমিতে আমরা ব্যবহার বেচবো না।
শুনেন শুনেন শুনেন, আপনারা যে ফসল পান আমি এর চাইতে ডাবল দেব। আপনার আপনাদের জমির যে দাম এর চাইতে ডাবল দাম দিয়ে আমি ক্রয় করব। আপনাদের এখানে এক বিঘা জমির দাম কত?
নয় লক্ষ টাকা।
আমি আপনাদেরকে এই জমি এক বিঘা বিশ লক্ষ টাকা করে দেব।
কি বিশ লক্ষ টাকা? ওরে বাবা, এত দাম! তাহলে আমার জমি আমি বিক্রি করে দেবো। তাহলে আমার জমিও বিক্রি করে দেবো। বিক্রি করে দিব আবার দাও।
সবাই তো রাজি হয়ে গেল, আপনি জমি বিক্রি করবেন না?
আরে সাহেব শুনেন, আমাদের এই কৃষি জমি বিক্রি করতে বলতেছেন, এই কৃষি জমি আমাদের সব, এই কৃষি জমি আমাদের জীবন, আর এই জমিটা আপনি বিক্রি করতে করতেছেন? না না না, আমরা বিক্রি করব না।
সবাই তো রাজি হয়ে গেল, আপনার জমি কেন বিক্রি করবেন না? আমি তো ডাবল দাম দিতেছি আপনারে।
না না সাহেব, আমি এই জমি বিক্রি করব না। এই জমি কেন বিক্রি করব? এই আবাদি জমি সব শেষ হয়ে যাইতেছে, আপনারা মিল কারখানা করে আমাদের আবাদি জমি সব শেষ করে দিতেছেন। আমরা আবাদ করব কোথায়? যতটুকু জমি এইটুকুতে আবাদ করে আমরা ন্যায্য ফসলের দাম পাই না, আমরা টাকা পয়সা কি ভালো যেটুকু পাওয়ার দরকার সেটা পাইতেছি না, আর আপনারা আমাদের এই জমিটুকু গ্রাস করতে চাইতেছেন, এটা নিয়ে মিল কারখানা করতে চাইতেছেন। না না সাহেব, এটা আমাদের সম্ভব না, এটা আমি দিতে পারবো না, সবাই দিলেও আমি দেবো না।
ভাই, এই জমিটা আপনারা বিক্রি করেন, আমাদের স্যার এখানে কারখানা করতে চাই।
এভাবে আমাদের আবাদি জমিগুলি কমিয়ে ফেলতেছেন মিল কারখানা করে। আমাদের মিল কারখানা বাড়তেছে, আবাদি জমি কি বাড়তেছে? এদিকে কি লক্ষ্য রাখছিলেন কখনো আপনারা? তা রাখেন নাই। কিন্তু এই কৃষকের জমির উপর আপনারা কিভাবে নির্যাতন চালাবেন, কিভাবে জমি কমায় ফেলাবেন, এই চিন্তায় আছেন আপনারা।
এই জায়গায় মিল ফ্যাক্টরি করলে তো আপনাদের লাভ, আপনারা টাকা পয়সা পাইতেছেন, অতিরিক্ত দামে জমি নিতেছি। অন্য কোনো জায়গায় কি এত দামে জমি বিক্রি করতে পারবেন? তাছাড়া আপনাদের এলাকায় এটা শিল্প কারখানা হলে তো আপনারা আপনার আপনাদের সন্তানেরা চাকরি করতে পারবে, আপনারা চাকরি করতে পারবেন, এটা তো আপনাদের জন্য ভালো।
না না, আসলে আমরা জমি বিক্রি করব না। আর এই জমি বিক্রি করবোই বা কেন? আমাদের কৃষকের ছেলে পেলে কখনো গার্মেন্টসে চাকরি করে না, কোনো কলকারখানায় চাকরি করে না, আমরাও করব না। এই যে আমি একজন লোক, আমিও ডিগ্রি পাস করছি, কিন্তু আমি কোনো চাকরি করি না, আমি কৃষি জমিতে ফসল ফলাই। আর সবচেয়ে বড় কথা, এই জমিটা নয় আপনার কাছে ডাবল দামে বিক্রি করলাম, আর এই টাকাটা আমি ব্যাংকে রাখলাম, এই টাকাটা আমি কয়দিন চলতে পারবো? আর এই জমিটা যদি থাকে আমি আজীবন এই জমিতে চলতে পারবো। আসলে ভাই আমার জমি বেচা সম্ভব না, আমি জমি বেচতে পারবো না।
হ্যাঁ ভাই, তাহলে এই জমি আমি তাহলে বিক্রি করবো না, আমি আপনার সাথে একমত। এই জমি আমি তাহলে আমিও একমত, আমিও জমি বিক্রি করবো না,
আমিও খুশি হলাম তোমাদের কথা শুনে। চলো তাহলে আমরা সবাই না করে দেই, আমরা জমি বিক্রি করব না।
জমি বিক্রি করবো না আমরা।
আসলে প্রতি বছর শিল্প কারখানা করে, এভাবে কলকারখানা করে, ইট বাটা করে, প্রতি বছর এভাবে আবাদি জমিগুলো নষ্ট হয়ে গেছে। এই যে আপনারা দেখবেন যে ইট বাটা করার পরে পাশে যে ইট বাটার পাশে যে জমিগুলা, ওগুলো হচ্ছে কালো ধোঁয়ায় ফসল উৎপাদন হয় না, এতে কৃষি জমির বা কৃষকের অনেক ক্ষতির সম্মুখীন হয়। তাছাড়া নতুন নতুন শিল্প কারখানা করার ফলে আবাদি জমি দিন দিন বিলীন হয়ে যাচ্ছে, এতে কৃষকেরা ভোগান্তিতে পড়ে। তাছাড়া কৃষকেরা এখন আর আগের মতো ফসল উৎপাদিত করতে পারছে না। আগে যে যে পরিমাণ ধান উৎপাদিত হতো, ফসল উৎপাদিত হতো, এখন আর ওরকম হচ্ছে না, কারণ কলকারখানার কালো ধোঁয়া বা ময়লা আবর্জনা সব ভরে গেছে। প্রতি বছর যদি এভাবে কৃষি জমি বিলীন হতে থাকে তাহলে একসময় এই সাধারণ কৃষকেরা না খেয়ে মরতে হবে। তাই আসুন আবাদি জমিতে যাতে শিল্প কারখানা তৈরি না হয় ওই ধরনের ব্যবস্থা করতে হবে, যেখানে পাহাড়ি এলাকা বা নির্জন, যেখানে আবাদি জমি নাই ওই জমিগুলাতে অর্থাৎ শিল্প কারখানা আমরা তৈরি করি। এতে কৃষকেরা একটু স্বাভাবিকভাবে তাদের কার্যক্রম চালিয়ে যেতে পারবে এবং তাছাড়া কৃষকেরা ন্যায্য মজুরি পায় না। দেখেন, এক মণ ধান বিক্রি করে নয়শো টাকা, ওখান থেকে যখন চাল উৎপাদিত হয় ব্যবসায়ীরা ওটা প্রসেসিং করে যখন চাল তৈরি করে তখন ওই চালের দাম হয় তিন হাজার টাকা। দেখেন, কিছুদিন আগে তরমুজ নিয়ে যে সিন্ডিকেট হয়েছিল কৃষকের কাছ থেকে, যারা কৃষক তাদের কাছ থেকে আশি টাকা পঞ্চাশ টাকা দামে তরমুজ ক্রয় করার পরে কৃষকের কাছ থেকে ষাট টাকা ক্রয় করার পরে ব্যবসায়ীরা সিন্ডিকেট করে ওই তরমুজ কেজি ষাট টাকা বিক্রি করে। তাহলে কৃষকেরা কি পেল? তা আসুন সবাই আমরা কৃষি কৃষকের পাশে দাঁড়াই এবং কৃষকদের আহ সার এবং কীটনাশক দিয়ে সহযোগিতা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।